ভাবা যায় এও একটা রিলেশনে ছিল না, একে তো যেখানে সেখানে দেখা যায় না, একে তো অর্ধেক সময়।
আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে।
হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়িতেই শুধু একে দেখা যায়।
শ্রাদ্ধ বাড়ির ব্লগ সুমি রায় নামক ওই তরুণীর।
তো একে নিয়ে শুনছি কি একটা কেস ঘটে গেছে, আমরাও শুনবো ব্যাপারটা, জানবো আর আমাদের বিচারটা জানাবো।
সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
তাই?
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
হ্যাঁ, মেয়ে বন্ধু মানেই অর্ধেক বউ। তারপরে আগে বলো।
ভিডিও ভিডিও করবো বেস্ট ফ্রেন্ড বলে, এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের।
তোমার নামটা কি যেন? বান্টু না?
আমার ভুল হচ্ছে।
আরে বেচারা এই পিন্টুটা কে?
হ্যাঁ, কে এই পিন্টুটা যা নুনটু বের করে দিয়েছে এই শ্রাদ্ধ বাড়ি ব্লগার?
বান্টু না তোমার নামটা?
ফ্যামিলি ইস্যু হতে পারে।
কি হতে পারে?
ফ্যামিলি ইস্যু হতে পারে। এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে।
বেস্ট ফ্রেন্ড হয়ে পিন্টু কেন আমায় এত এত ফ্লাওয়ার্স?
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড হয়ে পিন্টু তোমাকে এত ফুল দেয় কেন? তার কারণ আর কিছুই না, পিন্টু তোমাকে ঢোকাতে চেয়েছিল নুনটু, তার জন্য তোমাকে দিয়েছিল।
কি বলছিস তুই?
নিয়ে যাচ্ছে।
আমি গাড়ি চালাচ্ছি পিন্টুকে নিয়ে গাইস।
খুবই ভালো কথা, তুমি পিন্টুকে নিয়ে গাড়ি চালাচ্ছ, কিন্তু একটু সামনের দিকে তাকিয়েও চালাও, না হলে ওই গাড়ি গাড়ির মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ।
তা এখন তোমার চ্যানেলে পিন্টুকে দেখতে পাচ্ছি না কেন? পিন্টু এখন কোথায় আছে?
ডিপ্রেশনে ছিলাম।
ও আচ্ছা, তুমি এখন ডিপ্রেশনে আছো? তা কেন তুমি ডিপ্রেশনে আছো কেন?
আমি আমার জীবনে একটা মেয়েকে ভালোবেসেছি আর তার জন্য আমি সব কিছু করেছি। তিন থেকে চার বছর ধরে আমি তার সব কথা শুনেছি এবং তার জন্য খেটেছি, কিন্তু বিনিময়ে আমি কোনোদিনও কোনো কিছু চাইনি।
ও আচ্ছা, ব্যাপারটা বুঝতে পারলাম। তো আশা করি তোমরাও বুঝতে পেরে গেছো যে পিন্টুর কাহিনীটা কি। আর যারা বুঝতে পারোনি তাদেরকে বলছি, এই পিন্টু বলে ছেলেটা শ্রাদ্ধ বাড়ি ব্লগারের পেছনে পাঁচ ছয় বছর ধরে জোন খেটে গেছে, তার বদলে একে সঠিক পারিশ্রমিক দেওয়া হয়নি।
আপনারা আইজুলকে ঠকাবেন না, ওনাকে যথেষ্ট পারিশ্রমিক দিন, ওনার কাজটা যথেষ্ট রিস্কি।
তার জন্যই পিন্টু এখন মোটিভেট হয়ে
मैं हारूंगा नहीं ये बात
मैं जानता हूँ, चाहे कितनी बार टूट जाऊं, हिम्मत खत्म हो जाए, आगे कोई रास्ता नजर ना आए, मैं लड़ता रहूंगा, क्योंकि मैं जानता हूँ एक ही जिंदगी है और मैं इसे अफसोस नहीं दिखा सकता।
জিম করা শুরু করে দিয়েছে। তো পিন্টু জিমের মধ্যে কিছু বলেছে, সেটাও আমরা শুনবো।
টাকা চলে গেলে টাকা পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে সেই সময়টা আর পাওয়া যায় না। কথায় আছে, সময় হলো সব থেকে মূল্যবান জিনিস।
আরে শুয়োর, বুঝলি বুঝলি চার পাঁচ বছর পরে বুঝলি। ও তুমি তো তখন এনার ফাঁদে পড়েছিলে।
তুমি কামের ফাঁদে পড়েছো।
না না, পিন্টু ভালো ছেলে, পিন্টু এসবের ফাঁদে পড়েনি, পিন্টু এনার ফাঁদে পড়েছিল। দেখতেই কি ভয়ঙ্কর। পিন্টু এখন এই ভয়ঙ্কর দিদি কাকে ফাঁদে ফেলেছে?
Face reveal, face reveal, face reveal. So finally time চলেই এসেছে।
আচ্ছা দেখাও তাহলে কে সেই ব্যক্তি যা তুমি শ্রাদ্ধ করতে যাচ্ছ।
দেখাও সবাই, সবাই দেখাবো, আমি একা দেখবো কেন? সবাই দেখবে, সবাই দেখবে। দেখাও, দেখাও।
এই এ তো কতি।
কি দেখবে, সবাই তো দেখেই নিয়েছে আগে।
ও বুঝতে পেরে গেছে যে ওকে নিয়ে পার্ট টু বেরোচ্ছে শ্রাদ্ধ বাড়ি ব্লগের।
মারলো হলের বিসি টিপি ধরিছে পাউরুটি মিষ্টির সঙ্গে।
দেখো সবাই দেখো, দেখেছো?
সবাই দেখেই নিয়েছে।
স্যার আর হলো না, এবার আপনি রিভিল হয়েই গেলেন, আর কিচ্ছু করা যাবে না।
মরিছি আমি, সাধারণ জীবন যখন শেষ মনে হচ্ছে আমার এবার।
এক সেকেন্ড, তুই কোথাকার কে যে তোর সাধারণ জীবনযাপন শেষ হয়ে যাবে?
মানে কি বলবো।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
দেখো আমার যে মনে হয় এই শ্রাদ্ধ বাড়ি ব্লগারকে নিয়ে কোনো ভিডিও বানানোর দরকার নেই। জানি যারা যারা একে নিয়ে ভিডিও বানিয়েছো তাদের শ্রাদ্ধেই ব্লগ বানাতে চলে আসলো, তার জন্যই বলছি সতর্ক থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। তো আজকের মতো বাই।